ঈদের পরেই অ্যাক্সিডেন্টটা বেশি হয় স্পিড বেড়ে যায় গতি বেড়ে যায় বেশি ট্রিপ নেওয়ার জন্য অস্থির হয়ে যায় এই অস্থিরতা দুর্ঘটনা অনবিপ্রেত দুর্ঘটনা ডেকে আমি যেটা হয়েছে গত ঈদের পরে এবার আবারও এ ব্যাপারে আমি সংশ্লিষ্ট সকলকে স্মরণ করিয়ে দিতে এ দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধ করা আমাদের দায়িত্ব ঈদের পরে মনিটরিংটা কেন দুর্বল হয়ে যায় এটা একটা প্রশ্ন চিহ্ন ঝুলেই আছে হেল্পার ড্রাইভার হলে তো অ্যাক্সিডেন্ট হবেই হেল্পার যেন ড্রাইভার না বিশেষ করে লং ডিস্টেন্স এটা আমাদের খেয়াল রাখত ইতিযাত্রা যানজট মুক্ত রাখতে ঢাকার প্রবেশ পথ সহ বিভিন্ন পয়েন্টে বাড়তি নজরদারি ও গাড়ি সরবরাহ পর্যাপ্ত রাখার কথাও বলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী প্রবলেমটা হয় গার্মেন্ট ছুটিতে চন্ডাতে সমস্যাটা হয়ে যায় প্রকট এবং যানবাহন সেখানে প্রয়োজনে তুলনা কম থাকে হাজার হাজার শ্রমিক রাস্তা দিয়ে হাঁটতে থাকে তা এতে যানজটের কারণ সৃষ্টি হয়েছে এই বিষয়টা বিষয় বিশেষভাবে মনোযোগ দিতে হবে নির্মীয়মান যে রাস্তাগুলো সেই রাস্তাগুলোর কাজ অন্তত সাত দিন বন্ধ রাখতে আরেকটা যানজটের উৎস হল মেয়র হানিফলাই সেখানে এক ঘন্টা দেড় ঘন্টা পুরা ফ্লাইওভারও যায় এই বিষয়টা সিটি কর্পোরেশনের সাথে বিশেষভাবে আলাপ করা দরকার